আমি বাংলাদেশের কোন আলেমদের নবীওয়ালা কাজকে ছোট করছি না, কোন দরগার কাজ, কোন পীরের কাজকে ছোট করছি না, কিন্তু তারা ভালো করে জানে বাংলাদেশের শুধুমাত্র তাগুত বিরোধী আন্দোলন করে আল্লাহর কোরআন আন আকিমুদ্দিন, কোরআনের সমাজ প্রতিষ্ঠিত করার জন্য শুধুমাত্র কেবলমাত্র একটা মাত্র দলকে সারা জীবন তহমত দিয়ে নির্যাতন করে দাবিয়ে রাখতে চেয়েছে। এটা জানার পরও বাংলার আলেম সমাজ তাদের পক্ষে কথা কেন বলে নাই? আমার দুঃখ সেখানে। কেন আল্লামা সাঈদীর শহীদের পরে সকলে এক বাক্যে চোখের আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়া
স্ট্যান্ড সাহেব নেই কেন? আবির হামদ এসে বারবার কিন্তু বক্তৃতা করবে না, কিন্তু
وجعل أهلها شيعا يستضعف طائفة منهم يذبح أبناءهم ويستحيي نساءهم إنه كان من المفسدين. ونريد أن نمن على الذين استضعفوا في الأرض ونجعلهم أئمة ونجعلهم الوارثين. ونمكن لهم في الأرض ونري فرعون وهامان। অডিয়েন্সের সাউন্ডটা বাড়াই দেন, আমার কানে কম আসতেছে। ونري فرعون وهامان وجنودهما منهم ما كانوا يحذرون। وجنودهما منهم ما كانوا يحذرون। صدق الله العظيم। وقال تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم مولانا محمد وعلى آله। আজ জাহাজ গাড়ি হাওয়ায় চলে, আজ জাহাজ গাড়ি হাওয়ায় চলে, কলেরই বিধান, ওরে বিনা কলে হাওয়াই চলত বাদশাহ সুলাইমান, মোরা সে মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা। এপাশ থেকে লাইট মারা হচ্ছে মঞ্চে, আপনারা অনুগ্রহ করে এটা বন্ধ করুন। আর মঞ্চে খুব দ্রুত হাঁটাহাঁটি হচ্ছে, শব্দ হচ্ছে, মাইকটা নড়ে যাচ্ছে, সাউন্ডটা ডিস্টার্ব হচ্ছে। আপনারা একটু দ্রুত মঞ্চটাকে নিজেদের কনভার্ট করে নিন।
লোকজনকে মাঠে বসতে বলেন,
আপনারা সকলে মাঠে বলুন প্লিজ, অনুরোধ করছি, আমরা দীর্ঘ সতেরো বছর পরে আজকে যে মুক্ত পরিবেশে কোরআনের মঞ্চে এসেছি, এই মুক্ত পরিবেশকে আরো বরকতময় করার জন্য এই কোরআনের মাহফিলের শিক্ষাকে যদি কাজে লাগাতে চান, সকলে মাঠে বসে পড়ুন, আওয়াজ করবেন না। আমাদের ভিতরে যত শান্তি থাকবে, শৃঙ্খলা থাকবে, আমাদের ব্যবহারে যত মাধুর্যতা থাকবে, আমাদের শত্রু যারা ভুল টানত তারাই আমাদের ব্যবহার দেখে দলে দলে আমাদের ভিতরে প্রবেশ করবে। সুতরাং অনুরোধ করছি, একটু কষ্ট হবে, ছাত্র জনতা এক মাস ধরে দিনে এবং রাতে না খেয়ে কষ্ট করে পানি ছাড়া খাবার ছাড়া তারা যদি ঢাকার রাজপথে পুলিশের চোখ, তৎকালীন প্রশাসনের চক্ষুকে চোখ রাঙানিকে উপেক্ষা করে তৎকালীন যুবলীগ ছাত্রলীগ নামক বাংলার ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ কুলাঙ্গার সন্ত্রাসীদের চোখ উপেক্ষা করে আমার ছাত্র ভাইরা যদি একটা মাস রাস্তায় কষ্ট করতে পারেন, সাতক্ষীরার জনগণ দেবহাটার পারুলিয়ার ময়দানে দুইটা ঘন্টা অবশ্যই অপেক্ষা করতে হবে। সুতরাং আপনারা সকলে বসে পড়ুন, আমরা আলোচনার পরিবেশ তৈরি করে নেব ইনশাআল্লাহ। মাইকের অপারেটরকে অনুরোধ করছি সাউন্ডের ব্যাপারে, জনগণ আমাদের আমাদের আকর্ষণীয় জনগণ, আমির হামজা ভাই যদি উপস্থিত হয়ে জনগণ না পান মূল্যায়ন হবে না।
দুইটা সমস্যা, মহিলারা
হ্যাঁ হ্যাঁ, আমি আসার পথে টেলিফোন পেয়েছি, মহিলা প্রজেক্টর সেখানে সাউন্ড হচ্ছে না, দেখতে পাচ্ছে সাউন্ড হচ্ছে না, এজন্য অনুরোধ করছি অপারেটর ভাইরা আপনারা দায়িত্ব পালন করুন। ভাই আমার আজকে মনে পড়ে গেল, শুনুন, মাইক্রোফোন, আচ্ছা আচ্ছা, এক কথায় মাস্টার আমার কাছেই আছে, মাস্টার আমার মুখেই আছে, তবে আসলে আমাদের অপারেটরদেরকে একটু সময় করে দেন, আল্লাহ পাক আমাদের সকলের প্রতি রহম করুন। মাইকটা একটু কাছে করে দেন, টেবিল তো আর সরবে না, এটা কাছে দেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, তাহলে সেক্ষেত্রে আমার তো পাওটাও কাটা লাগে তাহলে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া শুক্রিয়া। আপনি মাস্টার এই চ্যানেলের সাউন্ডটা একটু ছেড়ে দেন। আসুন, আমি সকলে আমরা দরুদ ইব্রাহিম পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম হামিদুম মাজিদ। আচ্ছা ঠিক আছে, এক কালো মুখ দেখে আর এতটা কি লাভ হবে, অসুবিধা নাই, ইনশাআল্লাহ দেখা হবে। দেবহাটায় সবসময় তো থাকি আমি। বাংলাদেশে তৈরি হয়েছে, তারই ধারাবাহিকতায় মুক্ত আকাশে কোরআনের এই জমিনে আমরা যে বসতে পেরেছি, মহান মাবুদের দরবারে দুটি হাত তুলে চিল্লায়া বলেন আলহামদুলিল্লাহ। সাতক্ষীরার ইসলাম বিরোধী জনতা, যারা আমির হামজাকে শ্যামনগরে জুমার নামাজ পড়তে দেয় নাই, বসন্তপুরে যার স্টেজ ভাঙ্গার হুমকি দেওয়া হয়েছিল, কোথায় তারা যারা মঞ্চে পিস্তল বন্দুক নিয়ে উঠত? তাকায়া দেখো আজকের মাহফিল জনসমুদ্র। ইতিহাস থেকে হামান, নমরুদ, ফেরাউন, আবু জাহেলের গোষ্ঠীরা হারিয়ে গিয়েছে, মুসা রয়েছে, ইব্রাহিম রয়েছে, মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত হারিয়ে যায় নাই। বাংলার জমিনে সাতক্ষীরার দেবহাটার এই ময়দানে পঙ্গপালের মতো তারা বসে আছে। সেই কোরআন পাগল তৌহিদি জনতাকে আমি সাথে নিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শুরু করছি। সূরাতুল কসাস, সূরাতুল কসাসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তাগুত সরকার, স্বৈরাচারী সরকারের পাঁচটা বৈশিষ্ট্য বলেছেন। জোরে বলেন কয়টা? স্বৈরাচারী সরকারের পাঁচটা বৈশিষ্ট্য। এই পাঁচটা বৈশিষ্ট্য জানার দরকার আছে? আরো জোরে বলেন আছে? কারণ আমার ছাত্র জনতা আন্দোলন করেছে যেহেতু তাগুতের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, এই কারণে আমি স্বৈরাচারের ব্যাপারে পরবর্তীতে যাতে আবার নতুন করে কোনো স্বৈরাচার বাংলার জমিনে সতেরো কোটি জনগণের মাথার উপরে বসতে না পারে, সেই বিষয়টা গ্রহণ করেছি। আপনারা কি শুনবেন? আসুন, আমি স্বৈরাচার এবং তাগুত দুটোকে মিলিয়ে কথা বলবো। তাগুত শব্দটি তোগিয়ান থেকে এসেছে, যার অর্থ হলো সীমা লঙ্ঘন করা। তাগুত বলা হয়, আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফ কোরআন শরীফের ভিতরে বলেছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ পাক বলছেন, দেখো প্রত্যেক জাতির মাঝখানে আমি নবী এবং রাসূল পাঠিয়েছি দুই দফা কাজ দিয়ে। জোরে বলেন কয় দফা? দুই দফা কাজ। এক নম্বর কাজ হলো আমি ইবুদুল্লাহ, আল্লাহর ইবাদতের দিকে ডাকবে, ওয়াজতানিবুত তাগুত, আর তাগুত থেকে দূরে রাখবে। এবার আমি সারা বাংলাদেশে যতগুলো ইসলামী দল আছে, যারা ইসলামের পথে কাজ করে, দ্বীনের পক্ষে দাওয়াতি কাজ করে, অনেক পীর আছে, অনেক দরবার আছে আমার ভাইরা, কিন্তু সকলে তাগুতের বিরুদ্ধে আন্দোলন করে না। এই জন্য সকলের কপালে মায়েরও জোটে না। একটা মাত্র দল তাগুতের বিরুদ্ধে শুধুমাত্র আওয়াজ দেয়, যার কারণে পঞ্চাশ বছরের কোরআনের মুফাসসিরও বিষ প্রয়োগ করে তাদেরকে হত্যা করা হয়। আচ্ছা, এই যে কথাটা বললাম, কোরআন শরীফের ভিতরে আল্লাহ বলছেন ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা, আমি প্রত্যেক জাতির ভিতরে নবী পাঠাইছি অথবা রাসূল পাঠাইছি। দুই দফা কাজ ছিল তাদের। এক নাম্বার দফা আনিবুদুল্লাহ, তারা আল্লাহর দিকে ডাকবে, ওয়াজতানিবুত তাগুত, আর তাগুত থেকে ফিরিয়ে রাখবে। তাহলে নবীওয়ালা কাজ কয় দফা? একটু জোরে বলেন, কয় দফা? দুই দফা। এক দফা, প্রথম দফা হলো আনিবুদুল্লাহ, আল্লাহর ইবাদতের দিকে ডাকো, আর দুই নাম্বার ওয়াজতানিবুত তাগুত, তাগুত থেকে মানুষকে ফিরাও। এখন বলেন তো দেখি, এবাদতের দিকে তো সকলেই ডাকে, এবাদতের দিকে আমাদের দীপুমণিও ডাকতো, মসজিদের কি বলে স্কুলের ভিতরে ছাত্রছাত্রীকে নামাজ পড়ার জন্য বলতো, এবাদতের দিকে ডাকে সবাই, কিন্তু তাগুত চিনানোর কাজে কেউ কি আছে? একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। তাগুত চিনানোর কাজে কেন কেউ নাই? কারণ তাগুত চিনাতে গিয়েছিলেন মুসা আলাইহিস সালাম। এই কারণে ফেরাউন মুসা আলাইহিস সালামের বারো লক্ষ সাথী সহ তাদের সবার রাষ্ট্রীয় নাগরিকত্ব ক্যান্সেল করে মিশর থেকে বের করে দিতে চেয়েছিলেন। তাগুতের বিরুদ্ধে আন্দোলন দাওয়াতি কাজ করতে গিয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, যার কারণে নমরুদের চল্লিশ দিনের আগুনের স্ফুলিঙ্গের ভিতরে রিমান্ড সহ্য করা লেগেছে। তাগুতের বিরুদ্ধে দাওয়াত দিয়েছিলেন হযরত নূহ আলাইহিস সালাম, যার কারণে তার পুত্র কেনান স্বয়ং স্বৈরাচার তাগুতের পক্ষ হয়ে নিজের বাবার দাওয়াতকে অস্বীকার করেছিল। তাগুতের বিপক্ষে দাওয়াত দিয়েছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার কারণে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হওয়ার পরেও, শ্রেষ্ঠ চরিত্রের মানুষ হওয়ার পরেও, শ্রেষ্ঠ পিতা, শ্রেষ্ঠ নেতা, শ্রেষ্ঠ স্বামী হওয়ার পরেও মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়া লেগেছে। আমার ভাইয়েরা তাগুতের বিরুদ্ধে আন্দোলন করেছেন, দাওয়াতি কাজ করেছেন, এজন্য হাজারো আলেম এই পৃথিবী থেকে বিদায় হয়েছে, আল্লাহর রসুলরা পর্যন্ত নির্যাতনের শিকার হয়েছেন। তাহলে এই কথাই বোঝা গেল, তাগুতের বিরুদ্ধে দাওয়াত দিলে হালুয়া রুটি জুটবে না, তাগুতের বিরুদ্ধে দাওয়াত দিলে মাইর আসবে, ফাঁসির কাষ্ঠে ঝুলতে হবে। এবার তাগুত কাকে বলা হয়? ইমাম ইবনুল কাইয়িম রাহমাতুল্লাহি আলাইহি তিনি তাগুতের একটা ব্যাখ্যা এভাবে দিয়েছেন, আত-তাগুতু হুম তিলকাল আহিলাতাল কাদাতুল্লাযীনা ইউতিম্মু ইনতিহাকুহুম ফি তাআতুহুম। তাগুতের ব্যাখ্যায় ইমাম ইবনুল কাইয়িম বলছেন, তাগুত ভালো করে শোনেন, যে আসুক ওখান থেকে সন্ত্রাসী আসতে পারবে না ইনশাআল্লাহ, ওখান থেকে স্বৈরাচার আসতে পারবে না, ওখান থেকে মোদির লোক আসবে না, ওখান থেকে আমির হামজা আসবে।
সুতরাং আমি যে কথাটা বললাম, ইমাম ইবনুল কাইয়িম বলছেন তাগুত ওই দলকে বলা হয় যেই দল অথবা যেই নেতা অথবা যেই দলের সঙ্গী হলে পরে ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আপনাকে ইসলাম বিরোধী কাজ করতে হবে। যেই দল অথবা যেই নেতার অনুসরণ করতে গেলে মদ খাওয়া লাগবে, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, যেই দল করতে গেলে ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক ধর্ষণের পক্ষে থাকা লাগবে, যেই দল করতে গেলে কোরআনের আইনের বিপক্ষে দাঁড়াতে হবে। ইমাম ইবনুল কাইয়িম বলছেন ওই দলটা তাগুতের দল। এবার হিসাব করেন বাংলাদেশে যত তাগুতের দল আছে, এই তাগুত থেকে ফিরাতে গিয়ে নবীরা মাইর খাইছেন, মুসা আলাইহিস সালাম মাইর খাইছেন, ইব্রাহিম আলাইহিস সালাম মাইর খেয়েছেন, ইসমাইল আলাইহিস সালাম কোরবানি দিয়েছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেশ ছেড়েছেন, ঈসা আলাইহিস সালাম শুলে চড়েছেন। সেই তাগুত যদি বাংলাদেশে কেউ থেকে থাকে, তাদের বিরুদ্ধে যদি হুজুররা ওয়াজ করে তাহলে হালুয়া রুটি আর জুটবে? আর জোরে বলেন জুটবে? এই একটা মাত্র কারণে আমি বাংলাদেশের কোন আলেমদের নবীওয়ালা কাজকে ছোট করছি না, কোন দরগার কাজ, কোন পীরের কাজকে ছোট করছি না, কিন্তু তারা ভালো করে জানে বাংলাদেশের শুধুমাত্র তাগুত বিরোধী আন্দোলন করে আল্লাহর কোরআন আন আকিমুদ্দিন, কোরআনের সমাজ প্রতিষ্ঠিত করার জন্য শুধুমাত্র কেবলমাত্র একটা মাত্র দলকে সারা জীবন তহমত দিয়ে নির্যাতন করে দাবিয়ে রাখতে চেয়েছে। এটা জানার পরও বাংলার আলেম সমাজ তাদের পক্ষে কথা কেন বলে নাই? আমার দুঃখ সেখানে। কেন আল্লামা সাঈদীর শহীদের পরে সকলে এক বাক্যে চোখের পানি ফেলেছেন, এক বাক্যে দোয়া করেছেন, কিন্তু আল্লামা সাঈদীর মতো গোটা বাংলার হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান, তাকে নয়শো নারী ধর্ষণ করার কাজ হিন্দুর বাড়িতে, হিন্দুদের ব্যাপারে আমাদেরকে রসুল আমানত রেখেছেন না? আরো জোরে বলেন, হিন্দু এবং খ্রিস্টান যারা, তারা ইসলামের শরীয়ত অনুযায়ী আমাদের কাছে কি? আরো জোরে বলেন কি? আমার ভাইরা, মাঝখানে একটুখানি হিন্দু ভাইদের অনুরোধ করব, আমার সাতক্ষীরার হিন্দুরা অনেক শান্তিকামী, কিন্তু ইসকনের সদস্য হয়ে বাইরের দেশের টাকা পয়সা খেয়ে যারা আমার দেশের বিরোধিতা করছে, শুধুমাত্র কেবলমাত্র তারাই ঢাকা শহরে বিভিন্ন সময় আন্দোলন করতেছে। তারা বলতেছে ধর্মীয় দাঙ্গা নাকি হচ্ছে, কেন সংখ্যালঘুর উপরে আক্রমণ হবে? ও আমার দাদা বাবুরা, আপনাদের উদ্দেশ্যে এখানে অসংখ্য হিন্দু ভাইয়ের আশেপাশে আছেন, আমি বলছি আমার রসুল, আল্লাহর রসুল হাদিসের ভিতরে বলেছেন, আল আমানা, আল্লাহ রসুল হাদিসের ভিতরে বলেছেন, আল আমান জালামা মুআহিদান ফাআনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজিবুহু ইয়াউমাল কিয়ামা আল্লাহ নবী বলেছেন, দেখো যেখানে মুসলমান বেশি থাকবে ওইখানে হিন্দু খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ লঘিষ্ঠ যারা থাকবে তাদেরকে অন্যায়ভাবে কেউ যদি আক্রমণ করে, অধিকার নষ্ট করে, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই অমুসলিমের পক্ষে কিয়ামতের দিন আল্লাহর আদালতে মামলা করব। জোরে বলেন ঠিক কিনা? এবার আমার হিন্দু ভাইদের কাছে প্রশ্ন, গত এক সপ্তাহ আগে ভারতীয় বিএসএফ গুলি করে বর্ডারে স্বর্ণা দাস নামে আমার এক অমুসলিম হিন্দু ছোট বোনকে প্রকাশ্য দিবালোকে হত্যা করেছে। এ খবর সত্য না মিথ্যা? আরো জোরে বলেন, সত্য না মিথ্যা? তাহলে ঢাকা শহরে ইসকনের সদস্য অথবা বাইরের দেশের টাকা খেয়ে যারা বলছেন সংখ্যালঘুর উপরে আক্রমণ হচ্ছে, বিচার চাই, তাহলে আপনারাও ভারতের বিএসএফ এর বিরুদ্ধে আন্দোলন করেন, কেন তারা স্বর্ণা দাসকে গুলি করে হত্যা করলো? যদি না করতে পারেন তাহলে আমরা এটা ধরব, বাংলাদেশে বসে আপনারা বাইরের দেশের কারোর ষড়যন্ত্রে উস্কানিতে পা দিচ্ছেন। আর জোরে বলেন ঠিক কিনা? আমার জামাত ইসলামের দেবহাটা উপজেলার দায়িত্বশীল বৃন্দ, জেলা নেতৃবৃন্দ, গত কয়েকদিন আগে পরামর্শ হয়েছে আসন্ন দুর্গাপূজায় যেমন সরকারের পতনের পরে আমরা আমরাই রাতের বেলা থানা পাহারা দিয়েছি, মন্দির পাহারা দিয়েছি, আমার দায়িত্বশীল বৃন্দ বাম পাশে বসা, আমরা ওয়াদা করতেছি যতক্ষণ পর্যন্ত আমরা বেঁচে থাকব বাংলার জমিনে আমাদের সামনে কোন হিন্দু ভাইয়ের উপরে অন্যায়ভাবে তাদের আক্রমণ তো দূরে যাক, তাদের মন্দির আক্রমণ তো দূরে যাক, চোখ রাঙিয়ে তাকালে তার চোখ আমরা তুলে নেব। আমার ভাইরা আসুন, তো যে কথা বলতেছিলাম, তাগুতের যে ব্যাপারটা বলতেছিলাম, তাগুত বিরোধী আন্দোলন করার জন্য সারা বাংলাদেশে আল্লামা সাঈদী এবং মতিউর রহমান নিজামীর মতো এই জাতির শ্রেষ্ঠ সন্তানেরা যারা দুইটা করে মন্ত্রণালয় চালিয়েছেন, যারা এমপি হয়েছেন, তাদের বিভিন্ন প্রকার তহমত দেওয়া গেছে, কিন্তু তাদেরকে একদিনও কোন রকম একটি টাকা দুর্নীতির মামলা অথবা অভিযোগ তাদের কেউ দিতে পারে নাই। সেই সোনার সন্তানদেরকে যখন জেলখানায় আটকে রেখেছিল, বাংলার আলেম, বাংলার পীর, বাংলার মাশায়েখ সকলের উচিত ছিল এক কাতারে এসে আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র হলে আমরা কাউকে ছেড়ে দেব না, এই আওয়াজ যদি দিত আল্লামা সাঈদীর এই পরিণতি হতো না। প্রিয় হাজরিন, আমরা এবার আসুন, আমি তাগুতের ব্যাপারে আপনাদেরকে সামান্য ধারণা দিলাম। এক কথায় তাগুত বলা হয় তাকে যেই সরকার ক্ষমতা পাওয়ার পরে সীমা লঙ্ঘন করতে করতে আল্লাহর কোরআনকে যে ব্যক্তি অ্যাভয়েড করে, ডিনাই করে, কোরআনকে বন্ধ করে, কোরআনের মুফাসসিরদেরকে হত্যা করে, মিথ্যা মামলা দেয়, সিক্রেট মার্ডার করে, জেল হত্যা করে, গোপনে গুম করে, আমার ভাইয়েরা, এরা হলো তাগুত, এরা হলো স্বৈরাচার। এবার আসুন, যেহেতু সময় কম, তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ পাক ফেরাউন তথা তাগুতি শক্তি অথবা স্বৈরাচার সরকার ক্ষমতায় আসলে পরে তাদের পাঁচটা বৈশিষ্ট্য আমি সংক্ষেপে আপনাদের বলছি। আল্লাহ পাক বলেন, ইন্না ফিরআউনা আলা ফিল আরদ। জনগণ শোনেন, স্বৈরাচারের বৈশিষ্ট্য কয়টা বললাম? একটু জোরে বলেন কয়টা? পাঁচটা বৈশিষ্ট্য। এই পাঁচটা বৈশিষ্ট্যের এক নম্বর হলো ইন্না ফিরআউনা আলা ফিল আরদ। ফেরাউন তথা স্বৈরাচার যখন ক্ষমতায় বসবে তখন ওই জমিনে আলা ফিল আরদ দিয়ে তাফসিরের হাসিয়ায় এসেছে, ফেরাউন যখন ক্ষমতায় আসে তখন তার দেশে কোনো বিরোধী দল বাঁচিয়ে রাখে না। আপনারা আমার কথা বুঝতে পারেন নাই বোধহয়। ফেরাউন তথা স্বৈরাচার যখন ক্ষমতা আসে, আলা ফিল আরদ, জমিনের উপরে একাই বসে থাকে, বিরোধী দল শূন্য করে। আমার বাংলাদেশে পনেরো বছর যারা বিরোধী দল শূন্য করে রেখেছিল, এরাও ফেরাউনের টাটকা উত্তরসূরি। এরপরে আসেন এক নম্বর হলো ক্ষমতায় আসার পরে ওরা বিরোধী দল শূন্য করবে। দুই নম্বরে ওয়াজআলা আহলাহা শিয়া, দুই নম্বর ওদের কাজ হলো যারা বিরোধী দল থাকবে তাদের বিরুদ্ধে, তাদের ভিতরে মতভেদ তৈরি করে কোন দল লাগায় রাখবে। যেমন বাংলাদেশে স্বৈরাচার হাসিনা শুধুমাত্র ইসলামপন্থীদেরকেই ভয় পেত, এই কারণে বিগত পনেরো বছর কার টুপি লম্বা, কার টুপি কিস্তি, কারটা পাঁচকলি, কার হাত বুকের উপরে, কার হাত নাভির উপরে, কে দললিন বলে, কে জল্লিন বলে, কে আমিন আসতে বলে, কে জোরে বলে, এটা নিয়ে ওরা আমাদের ভিতরেই বিশৃঙ্খলা তৈরি করেছে। বুঝতে হবে এরাই স্বৈরাচারী দল। সম্মানিত হাজরিন, আমার আজকের এই গোটা সাতক্ষীরা জেলার সম্মানিত মেহমান, আমাদের অভিভাবক তিনি এসেছেন, ওনার সামনে কথা বলার ধৃষ্টতা আমি দেখাবো না, শুধুমাত্র আয়াতটা শেষ করে আজকের আলোচনা আমি এখানে শেষ করব। তাহলে এক নাম্বার ফেরাউনি গোষ্ঠী তথা স্বৈরাচারের প্রথম লক্ষণ হলো ওরা বিরোধী দল শূন্য একটা ক্ষমতা ভোগ করে। দুই নাম্বার ওয়াজআলা আহলাহা শিয়াআন, ওরা সমস্ত বিরোধী দলগুলোর ভিতরে একাধিক দল উপদল মতভেদ তৈরি করে দেয়। তিন নাম্বার ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম, তিন নাম্বার হলো একটা দলকে টার্গেট করে ফেরাউনের গোষ্ঠী সারা জীবন নির্যাতন করে। জোরে বলেন ঠিক কিনা? ইয়াস্তাদঈফ ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম, তাদের ভিতর থেকে বাছাইকৃত একটা দলকে তারা টার্গেট করে নির্যাতন করে। বিগত পনেরো বছর একটা দলকে টার্গেট করে নির্যাতন হয়েছে না হয় না? আরো জোরে বলেন, হয়েছে না হয় নাই? আমার কথা বলতে কষ্ট হয়, দেবহাটা তথা সাতক্ষীরার গণমানুষের হাজার বছরের শ্রেষ্ঠ অভিভাবক মুহাদ্দিস রবিউল বাশার, তার মতো সহজ সরল মানুষ এই দেবহাটার জমিনে আর একটা পাওয়া যাবে? এই মানুষটাকে শুধুমাত্র একটি দলের প্রতিনিধি হওয়ার কারণে, কোরআনের প্রতিনিধি করার কারণে, কোরআনের পক্ষে থাকার কারণে, কোনো অপরাধের সাথে যুক্ত না হওয়ার পরেও বিগত পনেরোটা বছর বাড়িতে ঘুমাতে পারেন নাই। তেরো চোদ্দ সালে এমন দিন হয়েছে উনার পরিবারের সদস্যরা খাবারের জন্য, বাজারের জন্য ছাদের উপরে দাঁড়িয়ে থেকেছে যে কেউ আমাদেরকে খাবার দিবে। এমন ঘটনা সত্য না মিথ্যা? এ সাতক্ষীরাবাসী বলুন, সত্য না মিথ্যা? সেই ব্যক্তিদেরকে নির্যাতন করা হয়েছে। চার নম্বরে ইউযাব্বিহু আবনাআহুম, তাদের ভিতরে তরুণ নেতৃবৃন্দকে ওরা হত্যা করে। পাঁচ নম্বরে ওয়াস্তাহয়ি নিসাআহুম, আর নারীর ক্ষমতায়ন করে। কথায় কথায় নারীর ক্ষমতায়ন। এসএসসি পাশ করছে, সি কি বলে সি সি গ্রেড পাইছে, আঠাশ হাজার টাকা বেতন, আর আমার মাস্টার্স পাশ করা ফার্স্ট ক্লাস পাওয়া ছাত্র রিক্সা চালায়। কথা সত্য না মিথ্যা? আর জোরে বলেন, সত্য না মিথ্যা? সুতরাং আমি এই পাঁচটা কোয়ালিটি, যারা স্বৈরশাসক হয় তাদের এই পাঁচটা বৈশিষ্ট্যকে আমি আপনাদের সামনে যত সম্ভব ছোট্ট করে পয়েন্ট আকারে তুলে ধরেছি। আগামীতে আরো পার্শ্ববর্তী প্রোগ্রাম আছে, তিন তারিখে পাশে এখানে সেকেন্দারার আশপাশে মাহফিল আছে, আপনারা প্রচার পাবেন, সেখানে বিস্তারিত কথা বলবো। আমরা আমি মোহতারাম সম্মানিত প্রধান অতিথিকে বসিয়ে রেখে আর কথা বলা পছন্দ মনে করছি না। আমি আমার আলোচনা এখনই শেষ করে দিচ্ছি। সর্বশেষ হুজুর কথা বলার পরপরই অল্প কিছুক্ষণের ভিতরেই মেহমান আসবেন, মুফতি আমির হামজা আসবেন। আপনারা এই আয়োজন পেয়ে খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? একটু দিকে লা ইলাহা। আচ্ছা, ওই টাকার বিষয়টা কি এখনই করতে হবে ভাই? টাকা কি এখন? না হলে হুজুর কথা বলবে। লা ইলাহা, লা ইলাহা। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, তারপরে ঠিক আছে। লা ইলাহা।